হ্যালো বন্ধুরা, আজকে বেশ অনেক দিন পর চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে এবং এটা কোনো ঘুরতে যাওয়ার জায়গা নয়, এটা হলো আমাদের Kolkata র রুফটপ ক্যাফেগুলোর মধ্যে অন্যতম WhatsApp cafe. এই ক্যাফেতে আপনারা কিভাবে আসবেন, এখানে বুকিংয়ের জন্য কি কি করতে হয়, সমস্ত রকম খুঁটিনাটি তথ্য শেয়ার করব আজকে এই ভিডিওটার মাধ্যমে। তাই সবাই ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, একদম স্কিপ করবেন না।
ফাইনালি আজকে চলে এসেছি হোয়াটসঅ্যাপ ক্যাফেতে এবং এই ক্যাফেতে আমরা আজকে কি কি খাবার খাচ্ছি, কিভাবে এনজয় করছি, সব কিছু শেয়ার করবো আপনাদেরকে এই ভিডিওটার মধ্যে।
প্রথমেই চলুন জেনে নিই এই হোয়াটসঅ্যাপ ক্যাফেটি Kolkata র ঠিক কোথায় রয়েছে। Kolkata র গোল পার্কে রয়েছে এই ক্যাফেটি। গোল পার্কে নেমে 5 মিনিট হেঁটেই পৌঁছে যাবেন এই ক্যাফের সামনে। নজরুল মঞ্চের একদম উল্টো দিকেই রয়েছে এই ক্যাফেটা। এখানে আসার জন্য কাছাকাছি মেট্রো হলো কালীঘাট, সেখান থেকে অটো বা রিক্সা করে চলে আসতে পারবেন। তাছাড়া গড়িয়াহাট থেকেও অটো বা রিক্সা পেয়ে যাবেন। এছাড়া যদি ট্রেনে করে আসেন তাহলে কাছাকাছি স্টেশন হলো লেক গার্ডেন্স। লেক গার্ডেন্স থেকেও আপনারা রিক্সা পেয়ে যাবেন এই হোয়াটসঅ্যাপ ক্যাফেতে আসার জন্য। এখানে ইনডোর ও আউটডোর দুই জায়গাতেই বসার জন্য সুব্যবস্থা রয়েছে। আপনার পছন্দ অনুযায়ী আপনি যেখানে খুশি বসতে পারেন। এবং এখানে আমরা বসেছিলাম 6 তলার ওপর। উনাদের পার্সোনাল লিফটও রয়েছে, সেই লিফটের দ্বারা আপনারা আরও ওপরে 8তলা ও 9তলার ওপরেও বসার সুব্যবস্থা আছে, সেখানেও চাইলে বসতে পারেন। তবে আমরা এখন যে গেছিলাম এই ওপরতলা দুটি বন্ধ ছিল, তাই আমরা 6তলার ওপর আউটডোরে বসেছিলাম। আমাদের তো বেশ ভালো লাগছিল এখানকার অ্যাম্বিয়েন্সটি। আর এই ক্যাফেটির সময়সূচি হলো দুপুর 12টা থেকে রাত্রি 11:30 12টা পর্যন্ত পুরোপুরি খোলা থাকে এই ক্যাফেটি এবং এখানে চলতে থাকে লাইভ মিউজিকও। তবে বর্তমানে এই লাইভ মিউজিকটা বন্ধ আছে। এবার বলি, এখানে আপনারা ইন্ডিয়ান, চাইনিজ ও আরও অনেক রকম খাবারের অপশন পেয়ে যাবেন। এবং আমরা এখানে চুজ করেছিলাম প্রথমেই ফিশ ফিঙ্গার, তারপরে পিৎজা। আর এই ভেজ পিৎজাটা কিন্তু সত্যি দারুণ ছিল খেতে, আমাদের তো ভীষণ ভালো লেগেছে এবং দামটাও ছিল যথেষ্ট সাধ্যের মধ্যে। আর মেনু কার্ড অনুযায়ী সমস্ত জিনিসের রিজনেবল প্রাইস ছিল।
বিভিন্ন ভেজিটেবলস এবং তার সাথে চিজে ঠাসা এই পিৎজাটা কিন্তু আমাদের ভীষণ ভালো লেগেছে এবং ফিশ ফিঙ্গারটাও সত্যি খুব সুন্দর ছিল, মাছ একদম ফ্রেশ ছিল। দারুণ সুন্দর একটা অ্যাম্বিয়েন্সের মাঝে আপনারা বসে এখানে বিভিন্ন রকমের সুন্দর সুন্দর খাবার দাবার তো খেতে পারছেন ঠিকই, তার সাথে সাথে এখানে রয়েছে লাইভ জাকুজি। এখানে আপনারা জলের মধ্যে পা ডুবিয়ে বসে সুন্দর সুন্দর খাবার এনজয় করতে পারেন। এটা কিন্তু বেশ দারুণ লেগেছে আমাদের। আর এখানে বসার জন্য আপনাদেরকে কোনো রকম আলাদা করে পেমেন্ট করতে হবে না বা আলাদা করে বুকিংও করতে লাগে না। যত তাড়াতাড়ি আসবেন আপনারা ফাঁকা পেলেই এখানে অতি সহজে বসে খাবার দাবার এনজয় করতে পারবেন। এরপর আমরা আরেকটা স্ন্যাক্স নিয়েছিলাম, সেটা হলো তান্দুর চিকেন কাবাব। এটাও কিন্তু খেতে সত্যিই খুব সুন্দর ছিল এবং তার সাথে সাথে ওনাদের খাবারের প্রেজেন্টেশনটাও কিন্তু আমাদের ভীষণ ভালো লেগেছে। যে কোনো একটা দিন হাতে সময় নিয়ে এই হোয়াটসঅ্যাপ ক্যাফেতে দারুণ দারুণ খাবার খাওয়ার সাথে সাথে ওপর থেকে Kolkata শহর দেখতে আপনার কিন্তু বেশ ভালো লাগবে। এবং এরপর আমাদের মেন কোর্সে চলে এসেছিল ফ্রাইড রাইস, তার সাথে ছিল চিলি প্রন এবং চিলি চিকেন। আর সমস্ত স্ন্যাক্সের মতোই আমাদের মেন কোর্সের খাবারও ছিল সত্যিই খুব সুন্দর। এবার বলি, এই হোয়াটসঅ্যাপ ক্যাফেতে আপনারা যদি প্রাইভেট কার ও বাইক নিয়ে আসেন তাহলে ওনাদের কিন্তু কোনো রকম পার্কিংয়ের আলাদা কোনো ব্যবস্থা নেই। আপনাদেরকে এই যে মেন রোডের পাশেই পার্কিং করে নিতে হবে। একদম শেষে আমাদের হাতে চলে এসেছিল ওয়াটারমেলন জুস, আর এটা খেয়ে আমাদের ভীষণ ফ্রেশ লাগছিল। চারিদিকে Kolkata শহরটাকে দেখতে দেখতে ভীষণ সুন্দর একটা অ্যাম্বিয়েন্সের সাথে আজকের ডিনারটা কিন্তু আমাদের বেশ দারুণ সুন্দর হয়েছে। আর তার সাথে সাথে সন্ধ্যাটা তো জমজমাট হয়ে গেছে একেবারে। আপনারাও একদিনের জন্য চলে আসতেই পারেন এই হোয়াটসঅ্যাপ ক্যাফেতে। আর আজকে আমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার সাথে দেখা হবে একটা নতুন ডেস্টিনেশনে।